বড়দিন উপলক্ষে বুধবার আরামবাগ এসডিএ চার্চের উদ্যোগে এক মহতী রক্তদান শিবিরের আয়োজন করা হয়। চার্চ প্রাঙ্গণে এই রক্তদান শিবিরে শতাধিক মানুষ রক্তদান করেন। রক্তদাতাদের হাতে একটি করে চারাগাছ তুলে দেওয়া হয়। এছাড়াও এখানে সাধারণ মানুষের জন্য চক্ষু পরীক্ষারও ব্যবস্থা ছিল। অনুষ্ঠানে চার্চের ফাদার মানস কুমার দাস, আরামবাগ পৌরপ্রধান সমীর ভান্ডারী ছাড়াও উপস্থিত ছিলেন বহু বিশিষ্ট ও সাধারণ মানুষজন। অনুষ্ঠানে উপস্থিত থেকে বহুরূপী প্রধান শিক্ষক দেবাশিস মুখার্জি তথা গোলাপ সুন্দরী সকলের মাঝে সমাজ সচেতনতার বার্তা পৌঁছে দেন। পাশাপাশি উদ্যোক্তারা জানান, বুধ এবং বৃহস্পতিবার দুদিন প্রার্থনা সভা, দুস্থদের শীতবস্ত্র প্রদান, নাটক ছাড়াও নানান অনুষ্ঠানের আয়োজন রয়েছে।
মূলক ভিডিও করে থাকেন, তাকে আমরা ইউটিউব, ফেসবুক সকল সমাজ মাধ্যমেই চিনি। দেবাশিস বাবুকে বলবো, তিনি আজকে আমাদের জন্য যে চরিত্র আছেন তাদেরকে অনুরোধ করছি তারা।
আমাদের এখন ব্লাড ডোনেশন ক্যাম্প চলছে এবং চক্ষু পরীক্ষা কেন্দ্র একটা ফ্রি সার্ভিস সেখানে রয়েছে, সেটাও চলছে। এরপরে আমাদের সন্ধ্যের অনুষ্ঠান আছে, সন্ধ্যে নাচ গান যে সমস্ত কালচারাল প্রোগ্রাম হয় সেগুলো রয়েছে। আর কালকে সকালবেলা প্রার্থনা আছে, যেমন 10টা থেকে হয় সকালবেলা চার্চ গৃহের প্রার্থনা আছে এবং সন্ধ্যেবেলা কালচারাল অনুষ্ঠান রয়েছে, ওই 5টা থেকে কালচারাল অনুষ্ঠান আছে। এবং কালকের একটি বিশেষ নাটক আছে, যিশুর জন্মের ওপর একটি বিশেষ নাটক আছে। আর একটা প্রোগ্রাম আছে যেটা রাত 11টা 45 থেকে 12টা 5 পর্যন্ত হয়, মানে এই 24শে ডিসেম্বর শেষ এবং 25শে ডিসেম্বর যে রাত 12টায় পড়ছে সেই টাইমের যে একটা স্পেশাল যে টাইম, সেই টাইমে একটা প্রার্থনা হয় আর কি। প্রতি বছরের মতো এবছরও সেই প্রার্থনাটা হবে।
কবে থেকে সাজানো চলছে?
আমাদের এমনি চার্চের কাজ চলছে এক সপ্তাহ 10 দিন হয়ে গেল। আমরা টুকটাক টুকটাক করে সাজানো টাজানো, গোছানো টোছানো, ডেকোরেশন বা প্ল্যান প্রোগ্রাম লিস্ট যা কিছু হয় আর কি। তার থেকেও বড় কথা নাটকের রিহার্সাল শুরু হয়েছে আজ থেকে 3 মাস আগে, প্রায় ওই পুজোর আগেটা থেকে শুরু হয়েছে, সেপ্টেম্বরের লাস্ট থেকে শুরু হয়েছে। এই চলছে আর কি।
দুর্গাপুজোয় বেশি আনন্দ হয় না মেরি ক্রিসমাস?
জেনারেলি বলতে গেলে দুর্গাপুজো বাঙালিদের একটা ভীষণ বড় উৎসব। এখন বাঙালি হয়ে যদি আমি বলি যে দুর্গাপুজোয় আনন্দ হয় না, তাহলে সেটা আবার বলা যায় না। দুর্গাপুজো নিশ্চয়ই সকলের উৎসব, আনন্দ হয়, অবশ্যই হয়, কিন্তু ক্রিসমাসটা আমাদের নিজেদের, একদমই নিজেদের। এখানে আমরা নিজেরা হাতে করে ডেকোরেশন থেকে শুরু করে প্ল্যান প্রোগ্রাম লিস্ট করা, নাটকের জন্য রেডি করা, ইনভিটেশন দেওয়া, এগুলো সব আমরা নিজে হাতে করি। এটা আমাদের কাছে বিশাল বড় উৎসব, বড়দিনটা। আমার নাম পায়েল সরকার, আমি পেশায় একজন নাট্যকর্মী, আর এছাড়া আমি একজন সেলস এক্সিকিউটিভ আর চার্চের মেম্বার।
আজকে দিনটা সবার প্রথম আমার প্রভু তিনি সেবা করতে এসেছিলেন, তো সেহেতু আমরাও শুরু করেছি সবার প্রথম সেবার মধ্য দিয়ে। আর সেবা কাজটা সবার প্রথম শুরু হয়েছে রক্তদান শিবিরের মধ্য দিয়ে এবং বিনামূল্যে চক্ষু পরীক্ষা মধ্য দিয়ে। এবং রক্তদান শিবিরে আমরা মোটামুটি টার্গেট নিয়েছি যেন মিনিমাম 100 জন হয় আপাতত, তো দেখা যাক কত হয়। আর রক্তদাতাদের আমরা চেষ্টা করছি
গাছ দেওয়ার।
গাছ দেওয়ার মধ্য দিয়ে পরিবেশ সচেতনতা বৃদ্ধি করা। তার সঙ্গে সঙ্গে তো খাওয়ার ব্যবস্থা রয়েছে, টিফিনের ব্যবস্থা রয়েছে, ব্যাগ, জলের বোতল, এ সমস্ত ব্যবস্থা তো রয়েছে। তার সঙ্গে সঙ্গে উত্তরীয়র ব্যবস্থা রয়েছে, এগুলো সবই রয়েছে।
কাল প্রার্থনা কটা থেকে শুরু হবে?
কাল সকাল 9টা থেকে প্রার্থনা গৃহে প্রার্থনা শুরু হবে। তার সঙ্গে সঙ্গে আমাদের রাত্রিতে প্রার্থনা রয়েছে 11:50-এ। তো সে রাত্রিকালীন প্রার্থনা রয়েছে এবং সকালে শুরু হচ্ছে যেটা, সেটা 9টা থেকে শুরু হচ্ছে প্রার্থনা গৃহে।
চার্চের নাম কি?
আরামবাগ এসডিএ চার্চ।
আপনার নাম?
আমার নাম সুতৃষ্ণা সরকার।
কোথায় বাড়ি আপনার?
আমার আরামবাগ নবপল্লী।
আজকে 24শে ডিসেম্বর প্রভু যিশুর যে আগামীকাল যে মৃত্যুকালীন যে উৎসব, যে অনুষ্ঠান হবে, তারই একটা প্রস্তুতি হিসেবে আজকে 24 তারিখে এনারা একটা প্রস্তুতি সভা ডেকেছেন। সেখানে রক্তদান শিবির হচ্ছে, রক্ত দিচ্ছেন মানুষ,
আই ক্যাম্প হচ্ছে,
আই ক্যাম্প হচ্ছে। দ্বিতীয়ত দেখুন, শহরে আমাদের চার্চ বলতে এই একটাই, এখানে তো চার্চ বেশি নাই।
যে সমস্ত রক্তদাতাদের রক্তদান হয়ে গেছে, ওনারা লাঞ্চ করতে চান, আপনারা কিন্তু লাঞ্চ করতে পারেন।
আমরা চাই হিন্দু, মুসলমান, খ্রিস্ট, জৈন সবাইকে নিয়ে, এবং এই এদেরটা কি নয় শুধু এবং খ্রিস্টান সবাইকে নিয়ে আমরা চলতে চাই।
আমাদের লাঞ্চ রেডি হয়ে গেছে, আপনারা প্রত্যেকে কুপন নিয়ে যাবেন।
আজকে এই উৎসবে আমি সামিল হতে পেরে নিজেকে খুব গর্বিত মনে করছি। আগামী দিন যাতে আরও, কালকেও যাতে ভালো অনুষ্ঠান হবে এবং মানুষ যাতে আরও ভালো পরিষেবা পায়, দুস্থ মানুষ, তাহলে আমরা খুবই আনন্দিত হব, গর্বিত হব।
কালকে কম্বল দেওয়া হবে 700,
সবাইকে ধন্যবাদ জানাই।
কালকে 700 কম্বল দেওয়া হবে।
কালকে 7 কম্বলও দেওয়া হবে 700, খুবই ভালো উদ্যোগ। হ্যাঁ, এসডি চার্চের পক্ষে আমি খুবই খুশি এই যে কাজে। ধন্যবাদ।
আজকে আমি এখানে এসেছি, এখানে চার্চের আমন্ত্রণ ছিল আমাকে এখানে কিছু আমার সচেতনতা প্রচার করার জন্য, এবং অলরেডি এখানে যারা গাছগুলো রক্তদাতাদের দেওয়া হচ্ছে সেগুলো আমি দিয়েছি। 60 পিস গাছ কালকে আমি পাঠিয়ে দিয়েছি রক্তদাতাদের দেওয়ার জন্য। আজকে এলাম এখানে, একটু আমার প্রচারও করলাম, ক্যাম্পেইন করলাম, আমার সচেতনতার বার্তাগুলো দিলাম। এবং এদের অনুষ্ঠান এই ধরনের যে রক্তদান শিবির হচ্ছে, এটা খুব ভালো লাগছে যে এরা এই ক্রিসমাস উপলক্ষে রক্তদান শিবির করছে। রক্তদান শিবির যত ভালো হবে তত মানুষের উপকার হবে। এরা একটা মহৎ কাজ করছে, তার জন্য আমার খুব ভালো লাগলো এসে এখানেতে, এবং সেই জন্য ওদের আমন্ত্রণে এসেছিলাম।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।